আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য কথা বলার নির্দেশ পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বর্ণনা করেছেন। সত্য কথা বলেছিল ওমরের যুগে একজন নাগরিক, মা এবং মেয়ের মধ্যে একটা কথোপকথন হচ্ছিল রাত্রি যখন গভীর। ওমর প্রায় আড়াই বছরের মতো দেশ শাসন করেছিলেন। এই আড়াইটা বছর আলী শাসন করেছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও দেশ শাসন করেছিলেন। এই চার খোলাফায়ে রাশেদিন, চার খলিফা যে সময়টা নিয়ে দেশ শাসন করেছিলেন, এই সময়টাকে বলা হয় খোলাফায়ে রাশেদার যুগ, সোনালী যুগ। এই যুগটা আর কখনোই ফিরে আসবে না, কারণ তারা শাসন করেছেন কি দিয়ে? কোরআন দিয়ে। রাত্রিবেলা যারা শাসক, যারা নেতা, এনাদের একটা বৈশিষ্ট্য থাকবে, তারা রাত্রিবেলা নামাজ আদায় করবে, স্ত্রীর হক আদায় করবে, এরপর তাহাজ্জুদ পড়বে, আর রাত্রির কিছু অংশ সময় তারা তালাশ করবে। এই সুন্নাহটা এখন আর নাই। তবে আলহামদুলিল্লাহ আমি একজনকে দেখেছি যিনি রাত্রিবেলা ঘোরাফেরা করতেন, নাম বলবো না তার, ঘোরাফেরা করতেন। উনি এখনও ঘোরাফেরা করে, রাত্রিবেলা এখনও ঘোরাফেরা করে, এক এক দিন এক এক জায়গায় ফজরের নামাজ আদায় করে। তো এখানে একটা কথা আপনাদেরকে আমি বলি, মানুষের ভালো দিকগুলো বলতে হবে, ঠিক কিনা বলেন? ভালো কথাগুলো বলতে হবে শিক্ষার জন্য, খারাপ সাইডগুলো আমরা ইনশাল্লাহ বলবো না। ওমর রাত্রিবেলা তালাশ করার জন্য বের হলেন, ঘর থেকে আওয়াজ আসছে, মেয়েকে ডাক দিয়ে বলছে দুধে একটু পানি দাও। মেয়ে বলছে মা না, আমি পারবো না। কেন? দুধ সত্য, আর দুধের মধ্যে যদি পানি মিশ্রিত করি আর এই দুধ আমরা যদি বাজারে বিক্রি করি, এটা হবে মিথ্যা, মানুষকে ঠকানো হবে, অতএব আমি পারবো না। মেয়েকে জোর গলায় বলছে, এই তোমাকে যেটা বলছে সেটা করো, দুধে পানি মিশ্রিত করো। মেয়ে বলছে না মা, আমি পারবো না। যদি ওমরের কানে এই কথাটা একবার যায়, তাহলে তোমার কি হবে আর আমার কি হবে? আমাদের আস্ত রাখতে পারবে না, আস্ত থাকবো না আমরা তখন, আমাদেরকে অবশ্যই ওমর কঠোর শাস্তি দেবে, অতএব দরকার নেই। মেয়ের মা বলছে এখানে ওমর কোথা থেকে আসবে এত রাত্রিতে? ওমর তো এখানে আসবে না, আর ওমর শুনবেও না। মেয়ে বলছে মা, ওমর যদি নাও আসে আল্লাহ পাক তো দেখছেন, ঠিক কি না বলেন? আল্লাহ পাক তো দেখছেন, অতএব আমরা দুধের মধ্যে পানি মিশ্রিত করব না। ওমর বাহির থেকে সব কথা শুনতে পারলেন, শুনে বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে গিয়ে গত জুমায় আলোচনা করেছিলাম, ওই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহর সঙ্গে ওই মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। কথা বুঝতে পারছেন আমার? ছেলেদেরকে ডাক দিয়ে বলছে বিবাহ করতে হবে, একটা মেয়ে পেয়েছি, অনেক ভালো মেয়ে। ওমর ছেলের বউকে নির্ধারণ করেছেন, ছেলের বউকে সিলেক্ট করেছেন তাকওয়াবান দেখে। কি দেখে বলেন? তাকওয়াবান দেখে। আর আমাদের এখন বউ নির্ধারণ করা লাগে কি দেখে? সুন্দরী, রূপবতী, গুণবতী। হ্যাঁ, এটা সুন্নাহ, এটা করতে হবে।